পঞ্চায়েতের ভোট হলে মারদাঙ্গা করতে আসে, আসে কি না? আসে তো। এরা এলাকায় দাঁড়িয়ে বালি মাটি কয়লা চুরিতে মারদাঙ্গা করতে আসে কিনা? আমরা মিটিং মিছিলে গেলে, আমরা ডেপুটেশন দিতে গেলে আমাদের কথা শোনে শোনে না। তাহলে সরকার যদি না চাইতো এই গুন্ডারাজ চলতো? এটা গুন্ডারাজ নয়, নয় গুন্ডারাজ। তাহলে সেই গুন্ডা রাজটাকে কোন রাজনীতি সাপোর্ট করছে? এই গুন্ডা রাজটাকে চালানোটাও তো একটা রাজনীতি, এই গুন্ডা রাজটাকে চালানো তো একটা পার্টির নীতি। তাহলে এই গুন্ডা রাজটাকে কোন পার্টিটা চালাচ্ছে? যে পার্টিটা এই বিডিও গুলোকে চালাচ্ছে, তারা আমাদের বাড়ি দেয় না, টিপল দেয় না, কাজ দেয় না, আমাদের জিনিসপত্র দেয় না। তাহলে সেই পার্টিটাকে পাল্টে দিতে হবে। যারা এই রাজনীতিটাকে চালাচ্ছে সেই রাজনীতিটাকে যদি পাল্টে দিতে হয়, তাহলে যারা এই রাজনীতি চালাচ্ছে তাদেরকেও চেয়ার থেকে সরিয়ে দিতে হবে। সামনে ছাব্বিশের ভোট, বিধানসভার নির্বাচন, আবার এমএলএ ভোটে সবাই দাঁড়াবে, আবার বাড়ি বাড়ি সব আসবে, আবার সব বলবে ভোটে জিতে গেলে মাদেরকে এত টাকা, বউদেরকে এত টাকা, বুড়োদেরকে এত টাকা, তোমাকে বাড়ি, তোমার পায়খানা, তোমার বাড়ির সামনে কল, তোমার লাইট, তোমার ঘর, তোমাকে পয়সা, তোমার ভোট, তোমার মাংস, তোমার কাপড়, সব হবে। কিন্তু আবার পাঁচটা বছর বিডিও সামনে এসে এরকম করে ঘিরে বসে থাকতে হবে। আর যার বাড়ি, যার চারতলা, তাকে আবার বাড়ির ঘর হবে, আর যার চাল ফুটো হয়ে জল পড়ছে তার ত্রিপলটাও জুটবে না।